প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের রাত হলো পবিত্র কদরের রাত। আর কদর হলো এমন একটা রাত যে রাতটাকে হাজার মাসের চাইতে দামি মহান আল্লাহ তাআলা বলছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি। তো দর্শক, আজকের এই রাত কিভাবে অতিবাহিত করবেন? অর্থাৎ মাগরিব থেকেই তো আপনার কদর শুরু হয়ে যায়, তাই না? তো মাগরিব থেকে শুরু করে ফজর পর্যন্ত এই যে কদরের রাত্রি, হাজার মাসের চাইতে দামি যে রাত, এই রাত আপনারা কিভাবে অতিবাহিত করবেন? মাগরিবের নামাজের পরে কি ওজিফাগুলো পড়বেন, এশার নামাজের পরে কি ওজিফা পড়বেন, তারপরে আপনার কদর উপলক্ষে যে নফল নামাজ পড়া হয়, কোরআন হাকিম তেলাওয়াত করা হয়, জিকির আজকার করা হয়, আল্লাহর কাছে কান্নাকাটি করা হয়, মুনাজাত দেওয়া হয়, এগুলো কখন করবেন, কোন নামাজের পরে, কদরের এই নফল নামাজ কখন পড়বেন, ভিতিরের নামাজ কখন পড়বেন, এশার নামাজ কখন পড়বেন, তারাবি নামাজ কখন পড়বেন, সালাতুল হাজত অনেকে পড়বেন আজকের রাত্রিতে, তারপর আপনার তাহাজ্জুদের নামাজ ইত্যাদি অনেক নামাজ রয়েছে। এগুলো সবকিছুই ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করব। শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকাকে একটি দোয়া শিক্ষা দিয়েছেন। আমি ইনশাআল্লাহ দোয়াটি বাংলা উচ্চারণ সহকারে আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিব। চলুন দর্শক, তাহলে ভিডিওটি শুরু করি। দর্শক, মাগরিবের সময় যখন হবে, মুয়াজ্জিন সাহেব মাগরিবের আজান দিবেন। আর মাগরিবের আজান দিলেই আপনার মাগরিবের নামাজটা প্রথমে আদায় করে নেবেন। প্রথমে 3 রাকাত মাগরিবের ফরজ, অতঃপর 2 রাকাত সুন্নত, অতঃপর 2 রাকাত নফল। অনেকে পড়ে অনেকে পড়ে না। তবে আমি বলবো, যেহেতু আজকের রাত কদরের রাত, 2 রাকাত নফল সহকারে পড়ার চেষ্টা করবেন। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে পবিত্র মাহে রমজানে যদি কেউ একটি নফল আদায় করে তাহলে একটি ফরজ তুল্য সওয়াব আমল নামায় লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা মাগরিবের নামাজ আদায় করবেন। আদায় করার পরেই প্রথমে আপনারা আল্লাহু আকবার একবার পাঠ করবেন, অতঃপর আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করবেন, অতঃপর আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম একবার পাঠ করবেন। আপনারা যদি না পারেন, আমার সঙ্গে আপনারা তেলাওয়াত করলেই হয়ে যাবে, কোনো সমস্যা নাই। অতঃপর সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। নবীজি বলেন, যদি কেউ মাগরিবের নামাজের পরে এই 3 তাসবিহ পাঠ করতে পারে, সে কখনোই ব্যর্থ হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি। দর্শক, অতঃপর আপনি 7 বার পাঠ করবেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এই দোয়াটা 7 বার পাঠ করবেন। জানেন এই দোয়ার অর্থ কি?
হুম্মা, হে আল্লাহ, আজিরনি, আমাকে মুক্তি দেন, মিনান্নার, জাহান্নামের আগুন থেকে, অর্থাৎ জাহান্নামের আগুন থেকে আল্লাহ আমাকে আপনি মুক্তি দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। দর্শক, এরকম ভাবে আরো অনেক দোয়া দুরুদ রয়েছে, এগুলো আপনারা মাগরিবের পরে পাঠ করে নেবেন। অতঃপর কিছুক্ষণ পর যখন এশার আজান হয়ে যাবে আপনারা এশার নামাজ আদায় করে নেবেন। দর্শক, এশার নামাজে প্রথমেই 4 রাকাত ফরজ নামাজ আদায় করে নিতে হয়, অথবা 2 রাকাত ছোট সুন্নত বলি আমরা, হ্যাঁ। অতঃপর আপনারা 20 রাকাত তারাবির নামাজ আদায় করবেন, কারণ বিতির নামাজটা এখন পড়বেন না, বিতির নামাজটা আমরা পরে পড়বো ইনশাআল্লাহ। ওকে, তো 20 রাকাত তারাবির নামাজ যখন আদায় করা হয়ে যাবে তখন আপনারা আপনার এই শবে কদর উপলক্ষে দুই দুই রাকাত করে নফল নামাজ আদায় করার চেষ্টা করবেন। ওকে, আপনি নফল নামাজ আদায় করতে পারেন, জিকির আজকার করতে পারেন, তাসবিহ তাহলিল করতে পারেন, কোরআন হাকিম পাঠ করতে ইত্যাদি, আপনার ইচ্ছা যে কোনো আমল করা যাবে। যেহেতু বরকতময় একটা রাত, দোয়া কবুলের একটা রাত, খুব গুরুত্বপূর্ণ একটা রাত, কোরআন নাজিলের একটা রাত, সুতরাং আপনি যদি বিভিন্ন আমল করেন, নফল নামাজ পড়েন, আল্লাহর কাছে রোনাজারি করেন, কান্নাকাটি করেন, অবশ্যই আল্লাহ সুবহান আপনাকে মাফ করে দিবেন। তো প্রিয় দর্শক, আপনারা কি করবেন, দুই দুই রাকাত করে নফল নামাজ আদায় করার চেষ্টা করবেন। আর এই নফল নামাজ আদায় করবেন কিভাবে, নিয়ত কি? আমি মহান আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার।
এখন আমরা সানা পাঠ করে নিব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আমরা আউযু বিল্লাহ, বিসমিল্লাহ এবং সূরা ফাতিহা পাঠ করে নিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
এইভাবে যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। তবে আমি আপনাদেরকে বলবো, সূরা কদর যদি প্রথম রাকাতে পড়েন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পাঠ করেন, এটা ভালো হবে, কারণ যেহেতু কদরের রাত সূরা কদরটা তেলাওয়াত করলেন, তাই না? তবে এটা জরুরি না, শর্ত না, যে কোনো সূরা দিয়ে আপনি পাঠ করতে পারবেন। যেই সূরা আপনার কাছে সহজ মনে হয় ওই সূরা দিয়ে আপনি এই নামাজ আদায় করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, মিন কুল্লি আমরিন সালাম, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। এখন আমরা যথা নিয়মে রুকু এবং সেজদা করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাব। আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এখন বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন যথানিয়মে রুকু এবং সেজদা করে শেষ বৈঠকের জন্য বসে যাব। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। শেষ বৈঠকে প্রথমেই তাশাহুদ পাঠ করে নিব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর দুরূদ শরীফ পাঠ করে নিব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়া মাসুরা পাঠ করে নিব। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এখন আমরা সালাম ফিরাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো দর্শক, দুই রাকাত নামাজ যখন হয়ে যাবে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। এই দুরূদ শরীফ পাঠ করবেন। অনেকে বলবেন যে হুজুর এটা তো অনেক বড়, আমি পারবো না। আপনি নামাজের দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। এই যে নামাজের মধ্যে যে দুরূদটা পাঠ করি এটা পাঠ করতে পারেন। তারপরে যদি মনে করেন যে এটা হুজুর অনেক বড় আর একটু ছোট করে দেন, তাহলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভাবে 100 বার দুরূদ শরীফ পাঠ করার চেষ্টা করবেন। অতঃপর একটি দোয়া পাঠ করবেন। এই দোয়াটা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে শিক্ষা দিয়েছেন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, তুমি ক্ষমাশীল রব, হে আল্লাহ আমরা তো গুনাহগার, সুতরাং আমাদেরকে এই কদরের রজনীতে আপনি মাফ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি। গুরুত্বপূর্ণ একটি দোয়া। এই দোয়াটি আপনারা দুই রাকাত পর পর 100 বার পাঠ করার চেষ্টা করবেন। অতঃপর আবার দুই রাকাত নামাজ ওই একই নিয়মে পূর্বের নিয়মে আদায় করার চেষ্টা করবেন। চার রাকাত নামাজ যখন হয়ে যাবে আপনি সুবহানাল্লাহ পাঠ করতে পারেন 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার পাঠ করতে পারেন, আল্লাহু আকবার 100 বার, হ্যাঁ, তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ এই তাসবিহ 100 বার পাঠ করতে পারেন। আরো আনুষঙ্গিক অনেক কিছু রয়েছে, আয়াতুল কুরসি পাঠ করতে পারেন, সূরা হাশরের শেষ 3 আয়াত পাঠ করবেন, হ্যাঁ, তারপরে আপনার সাইদুল ইস্তিগফার পাঠ করতে পারেন। এরকম ভাবে যেই দোয়া দরুদগুলো আপনি খুব ভালো পারেন ওগুলো পাঠ করার চেষ্টা করবেন। তবে একটি দোয়া আমি আপনাদেরকে শিখিয়ে দিই, যারা নাকি খুব বিপদের মধ্যে আছেন, হ্যাঁ, আপনার একটি দোয়া বেশি বেশি করে পাঠ করবেন, সেটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি, এই দোয়াটা কয়েকবার পাঠ করার চেষ্টা করবেন। কারণ নবীজি বলেন এই দোয়া যদি কেউ পাঠ করে তাহলে 70টি বিপদ থেকে মহান আল্লাহ তাআলা তাকে হেফাজত করেন। তো প্রিয় দর্শক, এইভাবে 4 রাকাত নামাজ যখন আদায় হয়ে যাবে, তাসবিহ তাহলিল যখন হয়ে যাবে, আপনি আল্লাহর দরবারে মুনাজাত দিবেন। মুনাজাতের মধ্যে প্রথমে আরবিতে যে মুনাজাতগুলো আপনি পারেন সেগুলো বলবেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এরকম ভাবে আল্লাহর দরবারে আরবিতে যে মুনাজাতগুলো আছে এগুলো সব বলবেন। অতঃপর বলবেন ইয়া রহমান ইয়া রাহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। দীর্ঘক্ষণ পর্যন্ত যে খুঁটিনাটি ছোটখাটো আমলগুলো করেছি গো আল্লাহ, এর হাদিয়া লক্ষ কোটি গুণ বাড়াইয়া তোমার বন্ধু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার মদিনা পৌঁছায়া দাও। অতঃপর বলবেন যে হে আল্লাহ, সাহাবায়ে কেরাম আজমাইন সকলের পাক রুহতে পৌঁছায় দাও, বিশেষ করে আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন সবার পাক রুহতে পৌঁছায়। আপনি কান্নাকাটি করে মায়ের জন্য বাবার জন্য কান্নাকাটি করে আপনি দোয়া করবেন ইনশাআল্লাহ। মা বাবার গুনাহ খাতাগুলো আল্লাহ সুবহান আজকের এই কদরের রজনীতে অবশ্যই ক্ষমা করে দিবেন। যদি খাঁটি তওবা করতে পারেন, মায়ের জন্য দিল থেকে, বাবার জন্য দিল থেকে দোয়া করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ সুবহান মাফ করে দিবেন। অতঃপর আপনারা আরো বিভিন্ন রকমের দোয়া, আপনার মনের যত ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা সব কিছুই মালিকের কাছে বলবেন। আপনি বলতে পারেন রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আল্লাহ আমাকে একজন নেককার সন্তান দেন। যাদের সন্তান নাই রব্বি হাবলি মিনাস সলিহিন, এই দোয়া পাঠ করবেন। যাদের পিতামাতা দুনিয়ায় নাই রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়া বেশি বেশি করে পাঠ করবেন। তো প্রিয় দর্শক, আপনার সকল দোয়া দুরূদ যখন পাঠ করা হয়ে যাবে, মুনাজাত হয়ে যাবে, মুনাজাত শেষ করার পরে আপনি কিছুক্ষণ সময় কোরআন তেলাওয়াত করতে পারেন। যদি কোরআন তেলাওয়াত করতে না পারেন, যেই সূরাগুলো আপনি ভালো পারেন, সূরা ইয়াসিন থেকে কিছু পড়বেন, সূরা রহমান থেকে কিছু পড়বেন, সূরা দোহা পাঠ করবেন, সূরা ফিল পাঠ করতে পারেন, শেষ দিকে ছোট্ট ছোট্ট 10টি সূরা এগুলো তেলাওয়াত করবেন। কিচ্ছু যদি না পারেন সূরা ইখলাস তো পারেন, সূরা ইখলাসটা বেশি বেশি করে তেলাওয়াত করবেন। নবীজি বলেন যে সূরা ইখলাস যদি শুদ্ধ করে কেউ তিনবার পাঠ করতে পারে, এক খতম কোরআন পড়ার সওয়াব আল্লাহ সুবহান তার আমল নামায় জমা করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি। তো প্রিয় দর্শক, এভাবে আপনারা এই রাত অতিবাহিত করবেন। তবে আমি আপনাদেরকে একটি কথা বলবো, মাঝখানে 1 থেকে 1.5 ঘন্টা সময় অথবা সর্বোচ্চ 2 ঘন্টা সময় একটু ঘুমিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার শরীরটা একটু রিল্যাক্স লাগবে। ঘুম থেকে জাগ্রত হয়ে আপনি প্রথমেই সালাতুল হাজত অথবা তাওবার নামাজ আদায় করে নেবেন। হে আল্লাহ, গুনাহ মাফের উদ্দেশ্যে আমি 2 রাকাত সালাতুত তাওবা নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। নিয়ত বেঁধে অন্যান্য নামাজের মতোই এই নামাজ আপনি 2 রাকাত নামাজ আদায় করবেন। অতঃপর আল্লাহ তাআলার দরবারে আপনি কান্নাকাটি করবেন, আল্লাহ জীবনে বহু অন্যায় অপরাধ করেছি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। অতঃপর আপনি 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করবেন। ওই একই নিয়ম, হে আল্লাহ আমি আপনার রেজাবন্দি হাসিল করার উদ্দেশ্যে এবং আমার দিলে যত নেক আশা আছে এগুলো পূরণ করার উদ্দেশ্যে 2 রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এইরকম ভাবে নিয়ত বেঁধে আপনারা 2 রাকাত নামাজ যে কোনো সূরা দিয়েই পাঠ করতে পারবেন, হয়ে যাবে। নামাজ যখন আদায় হয়ে যাবে আল্লাহর কাছে আবার কান্নাকাটি করবেন, আল্লাহ আমি 2 রাকাত হাজতের নামাজ আদায় করেছি, আমার দিলের মনের যত নেক আশা আছে আল্লাহ তুমি কবুল করে নাও। ইনশাআল্লাহ আজকের এই কদরের রজনীতে আল্লাহ সুবহান কিন্তু কবুল করে নেবেন। অতঃপর প্রিয় দর্শক, আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। তাহাজ্জুদের নামাজ 2 থেকে 12 রাকাত পর্যন্ত পড়া যায়। আপনি 12 রাকাত পড়ার চেষ্টা করবেন, না হয় 8 রাকাত পড়ার চেষ্টা করবেন, না হয় 4 রাকাত পড়ার চেষ্টা করবেন। দর্শক, তাহাজ্জুদ নামাজের নিয়ত এভাবে করবেন, হে আল্লাহ আমি তোমাকে রাজি এবং খুশি করবার জন্য 2 রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। বাস হয়ে যাবে। যে কোনো সূরা দিয়েই তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারবেন। তাহাজ্জুদ নামাজ আদায় হয়ে গেলে আল্লাহর দরবার আপনি রোনাজারি করবেন, কান্নাকাটি করবেন, বিভিন্ন ধরনের নেক আমলের উসিলা দিয়ে দোয়া করবেন। যে কোনো মূল্যেই হোক আপনার দোয়া কবুল হতেই হবে, এই রকম আশা আকাঙ্ক্ষা নিয়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করবে, করে ইনশাআল্লাহ দোয়া করবেন। প্রিয় দর্শক, অতঃপর সাহারির টাইম হয়ে যাবে, আপনি সাহারি খেয়ে নেবেন। অতঃপর মুয়াজ্জিন সাহেব কিছুক্ষণ পরে ফজরের আজান যখন দিবেন, ফজরের আজান দিলে ফজরের নামাজ আদায় করে ফজরের পরে কিছু টুকিটাকি আমল রয়েছে এগুলো করে আপনি ঘুমিয়ে যাবেন।